খাজা মঈনুদ্দীন সুন্দর মানুষ, চেহারা এমনিতেই সুন্দর, আগুনের তাপ তার চেহারাকে আরো বড় সুন্দর করে দিয়েছেন। আগুনের তাপ সহ্য করতে পারতেছেন না। উসমান হারুনি মনে করছেন এই জন্য কান্না করতেছেন। না না না, এ মুসলমান, আজকে যে চিশতিয়ার তরিকার মাহফিল তোমরা শোনো বা আমরা করি, মুসলমান কোত্থেকে চিশতিয়ার তরিকা এসেছে? খাজা মাইনুদ্দিনকে উসমান হারুনি জিজ্ঞেস করে, মাইনুদ্দিন অনেক কষ্ট হচ্ছে বুঝি, আগুনের তাপ তুমি সহ্য করতে পারতেছো না। প্রথমবার উসমান হারুনি আহ্বান করে মাইনুদ্দিন, কিন্তু খাজা মাইনুদ্দিন কোনো জবাব দেয় না। আবার উসমান হারুনি ডাক দেয়, বাবা মাইনুদ্দিন, কিন্তু মাইনুদ্দিন আবারও কোনো জবাব দেয় না। তৃতীয়বার যখন ডাক দিলেন, মাইনুদ্দিন তোমার বুঝি বড় কষ্ট হয়। হ্যাঁ মুসলমান ইমানদার, মাইনুদ্দিন এবার চোখ মুবারক দিয়া তাকাইলেন। উসমান হারুনিকে ডাক দিয়া বলেন, হুজুর এই আগুনের তাপ এই জন্য আমি কান্না করি না। হ্যাঁ হুজুর, আমার মাথার মধ্যে যখন আপনি আগুনের চুলা থেকে গরম করে পাতিলটা আমার মধ্যে দিয়েছেন, আগুনের তাপ বড় ভয়ঙ্কর, আগুনের তাপ বড় ভয়ঙ্কর। আমি আগুনের এই কড়াই নিয়া মাথার মধ্যে নিয়া আমি ছোট মানুষ মুরাকাবার মধ্যে পড়ে সরাসরি হাসরের ময়দানে চলে গেছি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ক্লাস করেন, লেখাপড়া করেন। একদিন হঠাৎ করে উসমান হারুনি ডাক দিয়ে বলেন, মাইনুদ্দিন, প্রতিদিন রাতের আধারে আমি নামাজ পড়ি, ইন্ডিয়া হিন্দুস্তানে নামাজ পড়ি, কিন্তু সেজদার মধ্যে যখন যাই মুরাকাবার মধ্যে বসে আমি আল্লাহর নবীর রওজা প্রান্তরে দাঁড়ায় যাই। মনের মধ্যে শান্তি লাগে না, মনের মধ্যে মন বসে না। কি করা যায়? মাইনুদ্দিন ইচ্ছা করেছি নবীর রওজার প্রান্তরে যাব, কিন্তু একা যাব না, আমি তুমি মাইনুদ্দিনকে আমি খাদেম হিসাবে নিয়ে যাইব। মাইনুদ্দিন বলেন, হুজুর আমার মনের মধ্যে এর চাইতে বড় আনন্দের কিছু নাই, কারণ অল্প সময়ে আমার সৌভাগ্যে নবীর রওজা দেখার সুযোগ হয়েছে। ওসমান হারুনি বলেন, আমার সাথে যারাই গেছেন খাদেম হিসাবে, তারা আমার সাথে টিকবার পারে নাই, আমার সাথে গিয়া তারা সহ্য করতে পারে নাই। কি ব্যাপার সহ্য করতে পারে নাই মানে? ওসমান হারুনি বলেন, আমি যখন ওযু করি তখন আমার গরম পানির প্রয়োজন হয়, এই গরম পানি ছাড়া আমি ওযু করি না। আর এই গরম পানিটা খাদেম যিনি থাকেন তিনি আমাকে পরিচালনা করে দেন, আর এই গরম পানি নিয়ে আমি ওসমান হারুনি ওযু করি। খাজা মাইনুদ্দিন বলেন, হুজুর সমস্যা কোথায়? লাকড়ি নিয়ে যাব, আপনার যখন ওযুর দরকার হবে আমি মাইনুদ্দিন লাকড়ির মধ্যে আগুন জ্বালায় দিব, পাতিল বসায় দিব, পানি দিয়ে দিব, গরম হবে, আপনি ওই গরম পানি দিয়ে ওযু করবেন, তারপর রবের ইবাদত করবে। মুসলমান ইমানদার ওসমান হারুনি বলেন, মাইনুদ্দিন না না না, এইভাবে হবে না। পথের মধ্যে যদি আমার ওযুর প্রয়োজন হয়, তুমি যদি সব সময় লাকড়ির ব্যবস্থা করো, তুমি যদি সব সময় লাকড়ি দিয়া গরম করে যদি আমার জন্য পানির ব্যবস্থা করো, বড় সময় লাগবে। মুসলমান মনের মধ্যে শান্তি লাগবে না, কি করা যায়? বলে আমি উসমান হারুনির সঙ্গে যারা খাদেম হিসাবে নবীর রওজায় যাইতে চাই, আমার পক্ষ থেকে সিস্টেম হলো আমি বাড়ির মধ্যে লাকড়ি তৈরি করব, লাকড়ির মধ্যে আগুন জ্বালাইব, ওই লাকড়িগুলো কয়লায় পরিণত করব, কয়লার মধ্যে আগুন দিয়া লাল টকটকে বানাইয়া আমি খালি পাতিলের মধ্যে ওই কয়লাগুলি নিব, আর ওই কয়লাগুলো আগুনগুলো তুমি মাইনুদ্দিনের মাথার উপর আমি তুলে দিব। তুমি মাইনুদ্দিন মাথার মধ্যে এই আগুনের কয়লা নিয়া আমার সঙ্গে রওনা দিবা। যখন এই অজুর প্রয়োজন হবে তখন সেখান থেকে অজুর পানি গরম করে আমাকে দিবা। আমি উসমান হারুনি ওই গরম পানি দিয়া অজু করে আমি আমার রবের ইবাদত করব। আওয়াজ আসতে হইছে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ইমানদার মাইনুদ্দিনকে জিজ্ঞেস করে, মাইনুদ্দিন তুমি কি এটা পারবা? মাইনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনি যদি দয়া করেন, নেক নজর করেন, আমার আল্লাহ যদি দয়া করে রহমত করে, আমার মা যদি দোয়া করে, আমি অবশ্যই অবশ্যই পারবো। মুসলমান খাজা মাইনুদ্দিন কি বললেন? দোয়া করতে হবে, মায়ের দোয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, মায়ের দোয়া লাগবে কি লাগবে না? এই জামানার মধ্যে যারা বড় আউলি হয়েছেন, আউলিয়া কেরাম হয়েছেন, এই জামানার মধ্যে যারা বড় বড় আউলিয়া কামেল হয়েছেন, বড় মুর্শিদ হয়েছেন, মুকাম্মেল হয়েছেন, বলেন তো দেখি মায়ের দোয়া আছে না নাই? মায়ের দোয়া আছে না নাই? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়ার দরকার আছে না নাই? যার কারণে বাইজি দেরি নাই, ছড়িয়েছে বিশ্ব ভুবন। হাত তুলে মা দোয়া করে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লৌহে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে মমিন, মায়ের দোয়া লও। হ্যাঁ মুসলমান ইমানদার, খাজা মাইনুদ্দিন বলেন, হুজুর আল্লাহ যদি রহমত দান করেন, আপনি যদি দোয়া করেন, আমার মাই যদি দোয়া করে, আমি অবশ্যই অবশ্যই আগুনের কয়লা নিয়া আপনার সঙ্গে থাকতে পারবো। মুসলমান বলেন তো দেখি, এই যে খাজা মাইনুদ্দিন বললেন, ভরসা করেছেন কার উপর? আরো জোরে বলেন, ভরসা করেছেন কার উপর? ওসমান হারুনি বলেন, কি ব্যাপার, ছোট বালক মানুষ, তার হিম্মত অনেক বেশি। ওলামা ইকরাম বলেন, হিম্মতের অপর নাম ইসমে আজম। এই হিম্মত আর ইসমে আজম যার মধ্যে আছে, সে সহজেই দুনিয়ার মধ্যে কঠিন থেকে কঠিন কাজ আঞ্জাম দিতে পারে। হিম্মত কারে কয়? বলে আমি ছোট মানুষ, গাছের মধ্যে উঠতে পারবো না বোঝা যায়, কিন্তু কেউ যদি হুকুম করে, হিম্মত করে, সাহস করে উঠার নামই হিম্মত। কি বলে? হিম্মত বলে। আমরা জান্নাতে যাইতে পারবো বলেন, যদি এটা হিম্মত করি আর আল্লাহর কাজ যদি আঞ্জাম দেই, জান্নাতে যাওয়ার সুযোগ আছে না নাই? উসমান হারুনি বলেন, কি ব্যাপার, বালক মানুষ, তার হিম্মত অনেক বেশি। উসমান হারুনি ছাত্র খাজা মাইনুদ্দিনের উপর খুশি হয়ে গেছেন, খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া করেছেন। বলেন, যে ছাত্রর নামে উস্তাদ দোয়া করে, এই দোয়া কবুল হওয়ার আশঙ্কা আছে না নাই? এই দোয়া কবুল হওয়ার আশঙ্কা আছে না নাই? মুসলমান ইমানদার খাজা মাইনুদ্দিনকে সঙ্গে নিয়ে আবার রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে চলতে লাগলেন, চলতে লাগলেন, মাথার মধ্যে আগুনের কয়লার পাতিল কার মাথার উপর? খাজা মাইনুদ্দিনের মাথার উপর। চলতে লাগলেন, উস্তাদ সামনে উসমান হারুনি, পিছনে খাজা মাইনুদ্দিন। চলতে লাগলেন, চলতে লাগলেন। যখন ওযুর প্রয়োজন হয়, খাজা মাইনুদ্দিন পানি গরম করে উসমান হারুনিকে দেয়, উসমান হারুনি ওযু করে। মুসলমান চলতে লাগলেন, সামনে উস্তাদ, পিছনে ছাত্র। কিছু দূর যাওয়ার পর উসমান হারুনি ভাবতে লাগলেন, ছোট মানুষ খাজা মাইনুদ্দিনের মাথার উপর গরম পাতিল দিয়েছি, জানি না মনে হয় তার অনেক কষ্ট হইতাছে, পিছনে একটু খবর নেওয়া দরকার। মুসলমান ইমানদার খাজা উসমান হারুনি পিছনে নজর করে তাকায় দেখে খাজা মাইনুদ্দিনের চোখ মুবারক দিয়া গর গর করে পানি জমিনের মধ্যে পড়ে।
খাজা মঈনুদ্দীন সুন্দর মানুষ, চেহারা এমনিতেই সুন্দর, আগুনের তাপ তার চেহারাকে আরো বড় সুন্দর করে দিয়েছেন। আগুনের তাপ সহ্য করতে পারতেছেন না। উসমান হারুনি মনে করছেন এই জন্য কান্না করতেছেন। না না না, এ মুসলমান, আজকে যে চিশতিয়ার তরিকার মাহফিল তোমরা শোনো বা আমরা করি, মুসলমান কোত্থেকে চিশতিয়ার তরিকা এসেছে? খাজা মাইনুদ্দিনকে উসমান হারুনি জিজ্ঞেস করে, মাইনুদ্দিন অনেক কষ্ট হচ্ছে বুঝি, আগুনের তাপ তুমি সহ্য করতে পারতেছো না। প্রথমবার উসমান হারুনি আহ্বান করে মাইনুদ্দিন, কিন্তু খাজা মাইনুদ্দিন কোনো জবাব দেয় না। আবার উসমান হারুনি ডাক দেয়, বাবা মাইনুদ্দিন, কিন্তু মাইনুদ্দিন আবারও কোনো জবাব দেয় না। তৃতীয়বার যখন ডাক দিলেন, মাইনুদ্দিন তোমার বুঝি বড় কষ্ট হয়। হ্যাঁ মুসলমান ইমানদার, মাইনুদ্দিন এবার চোখ মুবারক দিয়া তাকাইলেন। উসমান হারুনিকে ডাক দিয়া বলেন, হুজুর এই আগুনের তাপ এই জন্য আমি কান্না করি না। হ্যাঁ হুজুর, আমার মাথার মধ্যে যখন আপনি আগুনের চুলা থেকে গরম করে পাতিলটা আমার মধ্যে দিয়েছেন, আগুনের তাপ বড় ভয়ঙ্কর, আগুনের তাপ বড় ভয়ঙ্কর। আমি আগুনের এই কড়াই নিয়া মাথার মধ্যে নিয়া আমি ছোট মানুষ মুরাকাবার মধ্যে পড়ে সরাসরি হাসরের ময়দানে চলে গেছি। এ মুসলমান ইমানদার, কি ব্যাপার তুমি হাসরের ময়দানে চলে গেছো মানে? বলে হাসরের ময়দানে চলে গেছি, আমি দেখতেছি আল্লাহ তাআলার আযাব ভয়ঙ্কর, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ তাআলা ওই সূর্যটাকে গুনাহগার মাথার উপর এনে দিয়েছেন। গুনাহগার উম্মতগুলো সূর্যের তাপ সহ্য করতে পারে না, মাথার মগজগুলো গলে গলে জমিনের মধ্যে পড়ে, আর মানুষগুলো চিৎকার করে। আমি মাইনুদ্দিন তাকায় দেখি আদম নবী নাফসি নাফসি বলে। আমি মাইনুদ্দিন মুরাকাবার মধ্যে বসে দেখি নূহ নবী নাফসি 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 বলে হাসরের ময়দানে চিৎকার করে। আমি মাইনুদ্দিন হাসরের ময়দানে সমস্ত নবীদেরকে কান্না করতে দেখেছি। হুজুর আপনার এই গরম পাতিলের জন্য আমি কান্না করি না। আমি যখন তাকায় দেখলাম আমার নবী ছাড়া সমস্ত পয়গম্বর, সমস্ত উম্মত নাফসি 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 বলে আহ্বান করে, ওই জাহান্নামের আগুন দেখে আমি ভাবতে লাগলাম, দুনিয়ার সামান্য আগুন যদি সহ্য করতে না পারি, আমি মাইনুদ্দিন জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
এ মুসলমান ইমানদার, খাজা মঈনুদ্দীন ছোট মানুষ, তার অন্তরের মধ্যে এই ভয় কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? মুসলমান ইমানদার, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি সন্তুষ্ট হয়ে গেছেন, ছোট মানুষ। এখন ওই মুরাকাবা করে, মুশাহাদা করে, কি ব্যাপার মাইনুদ্দিন, তুমি মুরাকাবার মধ্যে যাইয়া হাসরের ময়দান দেখেছো, আমি ওসমান হারুনি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। আমি ওসমান হারুনি তোমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই জমিনের মধ্যে তোমার মাধ্যমে বড় খেদমত আঞ্জাম দিয়া দেন। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দেন জোরে, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, আকাশ বাতাস গায়রুল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগে? এই কথা কয় না, খারাপ লাগে? শেষ করে দিব। মুসলমান, আল্লাহ তাআলা খাজা মাইনুদ্দিনকে মাইনুদ্দিন চিশতিতে পরিণত করেছেন, এমনি এমনিই নয়, বড় মুশাহাদা মুরাকাবা কষ্টের পরে আল্লাহ তাআলা এই জমিনের ওলিয়া কামেল তৈরি করেছে। এমন ওলিয়া কামেল আমার ঘরে ঘরে তৈরি হোক, চাই কি চাই না?